আর দেখাও না।
আর এই ছাত্রটা সবাইকে মিডল ফিঙ্গার দেখাই, খুব পচত। কালকে নিষেধ করে দিছি, আজকে আবার দেখাচ্ছে।
আবু আমি আর
এই শক্তি আছে কার গাঁত? দুইজনে এসে ওর মিডল আঙ্গুলটা ধরবা। আজকে ওর আঙ্গুল আমি কেটে দেবো, সবাই দেখবেন একদম
আবু
না। চুপ, পাতা লাগবে না, পাতা লাগবে না। ওর দেখ, ওর দেখ, এই ওর দেখ, এই না, একদম নাই। এই চুপ, তোর সাথ দাও, সাথ দাও, সাথ দাও, সাথ ধরা লাগবে না, ধরা লাগবে না, যাও। কান ধরে কও, আর কব না।
আর আর
হ্যাঁ, আর কব না, শিওর?
আর দেখাবো না,
যদি আর কোনোদিন দেখি এরকম দুষ্টুমি করতেছে, লেখাপড়ায় কিছু নাই আর দুষ্টুমি বেশি, এরপর দেখলে কি করবো? ওই হাতের মাঝখানে আঙ্গুল, দুই হাতের আঙ্গুল কেটে দেবো আমি। মনে থাকবি?
আর আর দেখাবো না।
হ্যাঁ, শিওর?
শিওর।
মনে থাকবি? কেটে কি মনে থাকা যান, এক হাতের মাঝখান আঙ্গুল দূরে কাটে দেবো। এত বজ্জা তো চোখে। হ্যাঁ, যাও, জায়গা যাও, জায়গা চলে যাও। এটা এটা প্রমাণ থাকলো যে তুমি মিশে কথা কইলা কি না। আর কোনোদিন দেখাবা না। কালো এই কথা করছো, আবার আজকেও দেখাছো, মনে থাকে, এটা প্রমাণ থাকলো। এরপর দিল বাপ মা কয় যে কি আর আঙুল কাটে দিল কে, তখন ভাই যে কান ধরে ওই স্বীকার করছে আর কোনোদিন দেখাবো না, তারপর আবার দেখাছে, এই জন্য ওই আঙ্গুল কাটে দিচ্ছি আমি। মনে যেন থাকে।